আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি ভাই বোনেরা, এত প্রযুক্তি ব্যবহার করেও, এত উন্নত মানের মেডিসিন ব্যবহার করেও কেন মাছ চাষে লস যাচ্ছে? তো আপনি যে খাবারটা দিচ্ছেন মাছের জন্য, সেটা আপনার মাছের জন্য কি ভালো হচ্ছে, পারফেক্ট হচ্ছে? আপনার মাছের ওজন এবং বয়স অনুযায়ী কি আপনার খাদ্যটা সঠিক হচ্ছে? আপনার মাছ আপনার চাহিদা অনুযায়ী এই জন্যই বাড়ছে না। আপনারা বিভিন্ন কোম্পানির নাম দাম শুনে আপনারা ফিড খাওয়াচ্ছেন, কিন্তু কি হচ্ছে, ফিডে যায় প্রোটিন নেই। আপনার মাছের বয়স এবং ওজন অনুযায়ী ফিডটা ম্যাচিং খাচ্ছে না। সেক্ষেত্রে কি হচ্ছে, আপনার মাছটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে না, আপনার চাহিদা অনুযায়ী বাড়ছে না। এজন্য আপনি হচ্ছেন মাছ চাষের লস। তো আপনার মাছের ওজন এবং বয়স অনুযায়ী আমরা আপনাদের ফিড বানিয়ে দিয়ে থাকি। আমরা সারা বাংলাদেশে এই ফিডগুলো আপনাদের কাছে পৌঁছে থাকি। আমাদের কাছে পাবেন ভাসমান ফিড, পেলেট ফিড এবং ম্যাশ ফিড। তো আমাদের কাছে সকল প্রোটিনের ফিড পাবেন। কারণ হলো আপনার মাছের বয়স এবং ওজন অনুযায়ী যে পরিমাণ প্রোটিনের ফিড প্রয়োজন, সেই উপাদান এবং সেই রকমের প্রোটিন দিয়ে আমরা আপনাদের ফিড উৎপাদন করে দিয়ে থাকি। এক্ষেত্রে দেখা যায় কি হয়, আপনার মাছের যে প্রোটিন প্রয়োজন হয় সে অনুযায়ী আপনারা আমাদের কাছ থেকে ফিড নিচ্ছেন এবং আপনার মাছ চাষেলাভবান হচ্ছেন এবং আপনার মাছটা দূরত্ব বাড়তেছে, ফ্যাটেনিং হচ্ছে এবং বাণিজ্যিকভাবে আপনি হচ্ছেন লাভবান। তো বিভিন্ন কোম্পানির ফিড না খাইয়ে, যে কোনো প্রোটিনের ফিড না খাইয়ে আপনার মাছের বয়স এবং চাহিদা অনুযায়ী প্রোটিন দিয়ে ফিড বানিয়ে নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। এছাড়াও পরীক্ষামূলক আপনারা 1 টন 2 টন নিতে পারেন, সেজন্য আমরা কুরিয়ার সার্ভিস এবং আপনাদের থানা পর্যায়ে এগুলো ফিডগুলো পৌঁছে থাকছি। এবং যারা 4 টনের অধিক নিচ্ছেন তাদেরকে আমরা আমাদের নিজস্ব গাড়িতে করে আপনাদের পুকুর পর্যন্ত পৌঁছে থাকছি। নিম্নমানের ফিড খাইয়ে আপনি করছেন আপনার পুকুরের লস, আপনার পুকুরের পরিবেশ নষ্ট হচ্ছে, মাছের ওজনটা ঠিকঠাক আসতেছে না এবং মাছটা কিন্তু বৃদ্ধি পাচ্ছে না, আপনার চাহিদা অনুযায়ী লাভ হচ্ছে না। বছর শেষে ঠিকই আপনাকে পুকুর ভাড়া দিতে হচ্ছে, মাছ চাষে ঘাটতি খাতে হচ্ছে, আপনি বিভিন্ন খাতে হয়ে যাচ্ছেন লস। এই জন্য লসের সম্মুখীন থেকে বেরিয়ে আসতে, ভালো উৎপাদন পেতে, ভালো প্রোটিনের ফিড পেতে এবং মাছ চাষেলাভবান হতে মাছের চাহিদা অনুযায়ী আপনি ফিডটা ব্যবহার করেন এবং মাছ চাষে আপনি লাভবান হন। এই জন্য OLI Agro and Fisheries সাদিয়ান্যাচারালফিসফিড দিয়ে আপনাদের সহযোগিতা করে থাকছে। এছাড়াও মাছ চাষের সকল সঠিক পরামর্শ পেতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।